আমি আছি হইলো দক্ষিণবঙ্গের রায়পুর উপজেলায়। আর এখানে হইলো মানে ঈদের পরে আমাদের যে রিলেটিভ, সো সেই রিলেটিভদের বাসায় আসছি। আর এখানে যে গ্রামীণ জীবনযাপনটা যে উপভোগ করা যে কতটা আনন্দের, সেই জিনিসটা আসলে না আসলে বোঝা যায় না। আমরা যারা শহরের মধ্যে থাকি বা শহরের মধ্যে বন্দি থাকি, তারা কিন্তু গ্রামীণ জীবনযাপন সম্পর্কে কোনো রকম আইডিয়া ধারণাই রাখতে পারি না। শুধুমাত্র বছরে বা মাসে যারা গ্রামে যায় শুধু তারাই সেই অনুভবটা উপভোগ করতে পারে। এই যে হাবিব আজকে আমার সাথে থাকবে, কিছু কিছু দিক বা দৃশ্যগুলা দুই ভাই মিলে দেখব। তো চলুন আমাদের সাথে আমরা দেখি আশপাশটাতে কি দেখা যায়। এই বাগানগুলা কিন্তু ভাই মানে উঠানের পাশে আর কি আসছি। গ্রামীণ যে পথগুলা, সেই গ্রামীণ পথের আশপাশের যে সাইডগুলা, যেমন এই যে আশেপাশে দেখতেছেন কিন্তু বাগানের মতো, এই বাগানের পাশ দিয়ে আর কি হাঁটতাছি। এখানে এই যে যেমন এখানে যারা গ্রামীণ জীবনযাপন করে, এই যে মাছ ধরতাছে, তো এটা কিন্তু মানে অন্যরকম একটা আনন্দের বিষয়, যেটা আমরা শহরের মানুষ বুঝি না। আমরা তো শহরে এক প্রকার মানে ব্যস্ত শহরে যে থাকি, ব্যস্ত শহরের মধ্যে মানে গ্রামীণ ছোঁয়াটাই পাই না, এরকম হয় আর কি আমাদের ক্ষেত্রে। ভাই অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এই যে আপনি যদি এই গ্রামের এরকম রাস্তা দিয়ে হাঁটেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। এই আশেপাশে এই দৃশ্যগুলো দেখলে আপনার মানে মন জুড়ায় যাবে। দেখেন আশেপাশের দৃশ্য কত সুন্দর। এই নদীটার কিন্তু একটা নাম আছে, এটার নাম হলো ডাকাতিয়া নদী। আর এটা কিন্তু চাঁদপুর, লক্ষ্মীপুর, রায়পুর এই উপজেলার সাথে আর কি মিক্স হয়ে গেছে। এই নদীটা কিন্তু অনেক বড়। আর এখানে কিন্তু এই যে নারিকেল গাছ ওই পাশে কত সুন্দর, দেখতেও ভালো লাগে অনেক। আর এই পাশটাতে যেটা দেখলাম, মানে এই পাশটাতে একটু সুপারি গাছ বেশি দেখছি, পিছন সাইডটা তো অনেক সুপারি গাছ ছিল। ইভেন এইখানে সামনেও কিন্তু এই যে সুপারি গাছ দেখেন, সুপারি গাছ। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ হোক বা সোজা হোক, আপনার হাঁটতে শুধু ভালোই লাগবে। কত ভালো লাগতেছে ভাই দেখতে। দেখেন রাস্তাগুলো একেবারে সরু, কিন্তু একেবারে সরু রাস্তা, একজন যাবে একজন আসবে এরকম। ঢেঁড়স গাছ, আমরা যে ঢেঁড়স বা ভেন্ডি বলি যেটাকে, এই যে এগুলা কিন্তু সব ঢেঁড়স গাছ। এগুলা মোটামুটি ফুল হয়ে গেছে, অনেকগুলোর মধ্যে কিন্তু ঢেঁড়স হয়েছে। আবার এই পাশটাতেও কিন্তু সেম, এই যে এগুলাও কিন্তু ঢেঁড়স গাছ। এগুলা মনে হয় কিছুদিন আগে লাগানো হয়েছে সম্ভবত। এই যে ভাই দেখেন ঢেঁড়সগুলো, এই যে দেখা যাচ্ছে কত সুন্দর, এই যে হয়েছে। এটা একটু ছোট, আর এই যে এটাও কত সুন্দর।
বাহ, কত সুন্দর লাগতেছে দেখতে। এই পাশটাতে কি সবগুলা ঢেঁড়স গাছই আপাতত লাগানো আছে। আর এই পাশটাতে হইলো মানে পুরাটা ধান ক্ষেতের মতো, মানে এখানে সব ধান বোনা আছে। এই পাশটাতে কিছু ঢেঁড়স, তারপর আমরা যে ওই পাশটা থেকে আসলাম ওইদিকে কিছু শাক লতা পাতা এগুলো আছে। তো এগুলা কিন্তু মানে দেখার আনন্দটা অন্যরকম। আঙ্কেল, এই জিনিসগুলা কি দিতেছেন? ওষুধ না? ইয়া মানে কি পোকা মারার জন্য?
হ্যাঁ,
এই যে ওষুধ দিতেছে আঙ্কেলে, মানে এই ধান যেন ক্ষতি না হয় কোনো পোকামাকড়ের কারণে, এই জন্য তারা এই যে ওষুধগুলা দিচ্ছে। আঙ্কেল, এই স্প্রেগুলোর নাম কি যে ওষুধটা দেন?
ওষুধের নামটা বোতল আমি তো ভয়ে চাইলাম না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি আঙ্কেল প্রতিদিনে দেওয়া লাগে ওষুধগুলা?
না না না, এদিন তো ওষুধ দিতে আসি আমরা, অনেক পোকা লেগে ওষুধটা দিতে এদিন এক কয়েকটা এতারা 15-20 দিন 22 দিন।
তাহলে গ্রামে যারা এই যে ফসল চাষ করে বা ফসল ফলান, তারা কিন্তু ভাই মানে অজর পরিশ্রম করে এক কথায়। আর অজর পরিশ্রমটা কি, এটা মানে আপনি এমনিও অনুভব করতে পারবেন বা সরাসরি দেখলে তো সেটা আছেই। এই যে যেমন ওনার সাথে যে আমি কথা বললাম, সে হইলো ধানের মধ্যে যে ওষুধটা দিচ্ছে মানে পোকামাকড়ের জন্য, সে কিন্তু মানে তার কষ্টটাকে বিপণন করে সে ফসলের দিকে আর কি যত্নশীল হয়ে গেছে। আর এই ফসল ফলানোর পরে তারা নিজস্ব খাতে কাজে লাগায়, খাওয়ার জন্য রাখে বা কেউ বিক্রির জন্য নিয়ে যায়, কিন্তু তারা কিন্তু অজর পরিশ্রম করে ভাই। দেখেন এই রোডটার মধ্যে তারা কিভাবে পরিশ্রম করে, প্রচণ্ড গরম। তাদের সকালটা শুরুই হয় একটা লক্ষ্য নিয়ে, আর সেটা পরিশ্রমের লক্ষ্য। এই দিকটাতে যে আমরা ধান ক্ষেতের ওইখান থেকে আসলাম, ওই ধান ক্ষেতের ওইদিকে যে পানি দেওয়ার যে বিষয়টা, সেই পানিগুলো আর কি এখান থেকে সংরক্ষণ করা হতো। আর এই যে মেশিনটা আর কি এইখানে ছিল, তো এখন আপাতত আর কি এই জায়গায় মেশিনটা নাই, এখান থেকে আর কি মেশিনটা পানি নিয়ে আসতো। এই যে নদীটা আর কি, যে নদীর কথা বলছিলাম, এই যে সেটাই কিন্তু সেই নদীটা। তো এই নদী থেকে আর কি পানিটা সংরক্ষণ করে এইখানে ছাড়তো। আর এইখান থেকে আবার এই যে এরকম সুন্দরভাবে পানির লাইনটা করা আছে, সোজা চলে যেত, সোজা যাওয়ার পর আবার ডান দিকে আবার সেম লাইন করা, তারপর ওইখান থেকে যার যার দরকার তারা এই যে খেতে পানি। আর মেশিনটা আর কি নষ্ট হয়ে গেছিলো মাঝে দিয়া, তো নষ্ট হয়ে যাওয়ার পরে এই মেশিন ঠিক করার যে কারিগর দরকার হয় বা যে মেকানিক দরকার হয়, সেই মেকানিকগুলা অ্যাভেলেবেল ছিল না। হয়তো বা এটা কয়েক মাস আগের কথা না হাবিব, কয়েক মাস আগের কথা। তো তখন এটা ঠিক না হওয়ার কারণে এই যার যার যে ফসল ফলানোর জমিগুলা বা ধান ক্ষেতগুলা করে, তো তারা বেশি অপেক্ষা করে না আর কি। তারা ভাবছে যে এটা যদি বেশি সময় লাগে তাহলে তো এটার জন্য অপেক্ষা করা যাবে না, কাজেই তারা মানে তাদের মতো নিজ নিজ দায়িত্বে তারা মেশিন কিনে নিছে। আর এখন হইলো এই পাশটা এই যেই রাস্তাটা ছিল আর কি, পানির রাস্তা একটু বড় ছিল ওই পাশ দিয়ে পানি নেওয়ার রাস্তাটা, তো ওইটাও একটু বেশি ছোট করে দেওয়া হয়েছে। তো তাদের মধ্যে আবার একটু সমস্যা হয়েছিল, তো যে কোনো একটা সমস্যা হওয়ার কারণে তারা আর কি সবাই ভাগ হয়ে গেছে। আর আগে আর কি একটা লাইন থেকে আর কি পানি যাইতো, একটা মেশিন ছিল এখানে, আর এই একটা মেশিন থেকে আর কি পানি পুরাটা সাপ্লাই দেওয়া হইতো ওই পাশে। কিন্তু যে কোনো একটা সমস্যার কারণে তারা এখন নিজ নিজ দায়িত্বে নিজেরা মেশিন নিয়ে নিছে, মানে নিজ দায়িত্বে তারা ওইখানে পানি দেয়। এই নদীটাতে আর কি গ্রামের এই পাশটাতে 2-3 বছর আগে আর কি দুইটা মেয়ে একসাথে নামছিল, তারপরে নামার পরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় নাই। তারপর উত্তর পাশে, ওই পাশটা উত্তর পড়ছে, তো উত্তর পাশে তাদেরকে আর কি দু একদিন পর পাওয়া গেছে না, দু একদিন পর তাদের মানে মরদেহ পাওয়া গেছে। তো এটা যেমনটা খুব দুঃখজনক ছিল তার পরিবারদের জন্য এবং খুব কষ্টদায়ক ছিল। তবে রহস্যময় হয়তো বা কিছু ছিল বা আছে। আর গ্রাম অঞ্চলে কিন্তু কিছু কিছু জায়গায় মানে রহস্যজনক অনেক কিছু থাকে, যেটা স্থানীয় লোকজনরা খুব ভালো বলতে পারে বা ভালো জানে। তো যাই হোক, ওইটাকে আর কি কোনো রহস্যময় কিছু মানে ভাবছে গ্রামবাসী, তারপর থেকে আর কি এই নদীটাতে গোসল করা আর কি কমায় দিছে। যেমন দেখেন এই পাশটাতে কিন্তু এখন
এদিকে ঘাট আছে,
ওই পাশেও ঘাট আছে না?
তারপরে যে এখানে এমনি ঘাট ছিল, তারপর এদিকে ঘাট ছিল, যে ঘাট একটা দেওয়া যায় এখান থেকে।
ও, তো দেখেন এই পাশটাতেও কিন্তু ঘাট ছিল, তারপরে এই পাশটাতে ছিল, ওইদিকে ছিল, মানে কিছু জায়গা বাদ দিয়ে দিয়ে যে রুমগুলা বা বাসাগুলা, তো তাদের আর কি ঘাটগুলা ছিল এই নদীটা জুড়া। কিন্তু এখন কিন্তু আর সেই ঘাটের কোনো আনাগোনা দেখা যাচ্ছে না এখানে, ঠিক আছে। আর যদি এই ঘাটটা সচল থাকতো বা তারা গোসল করতো, তাহলে কিন্তু এই জায়গাটা তারা মানে এরকম ব্লক রাখতো না, এটা তারা মিলেমিশে হয়তো বা পরিষ্কার করতো। তো যাই হোক, মানে এই নদীটা এখন একটা অকেজো অবস্থায় আছে। এখানে একসময় সবাই গোসল করতো। এইখানটাতে বেশিরভাগ জায়গায় আর কি নারিকেল গাছ আর সুপারি গাছটা বেশি দেখছি। 2014 সালের দিকে পিরোজপুর এলাকায় গেছিলাম, ওই পিরোজপুরে কিন্তু আমি এরকমটা দেখছিলাম যে সুপারি গাছ আর নারিকেল গাছ দিয়ে ভরা, আর গাব গাছ যেটা বিলাতি গাব বলা হয়, সেই বিলাতি গাবটাও কিন্তু এখানে অনেক। আর আমরা ভাই শহরে কিন্তু বিলাতি গাব পাই না বললেই চলে। এই এত সব রকমের ফল পাইলেও বিলাতি গাব যেটা সেটা আর কি পাওয়া যায় না। কিন্তু পিরোজপুরে এখন আছে কিনা আমি জানি না, পিরোজপুরে সেই 2013-14 সালের দিকে মানে তাদের গাছের থেকে গাবগুলা পইড়া এরকম ছড়া ছিটা থাকতো নিচে, কিন্তু কেউ ধরতো না। আর ওইখানে যায়া আমি নিজে দেখতাম যে ওইখানে আর কি ওইটা আমার খাইতে খুব ভালো লাগতো। আর আমি সকাল দিকে যায়া 4-5টা 6টা এরকম নিয়ে আসতাম, তারপরে সবগুলা খাইতাম একা।
এক ফ্রেন্ডের বাসায় গেছিলাম, তো ও আবার ওগুলা মানে প্রসেস করে দিত, তারপর খাইতাম। কিন্তু ওইখানকার মানুষ তারা এটাকে অ্যাভয়েড করে মনে হয়, মানে তারা এটা খায় না, মানে একেবারে পড়ে থাকে। বিদেশে দেখি না যে আপেল বাগানগুলাতে গাছ ভরা আপেল নিচে অনেক পড়া থাকে, কিন্তু ওইখানকার লোকজন তারা নিচে থেকে আপেল খায় না, মানে নিচে থেকে কুড়ায় তারা খায় না। তারা যদি খাওয়ার হয় গাছের থেকে ধরবে, তারপরে ছিঁড়ে সেই আপেলটা খাবে, কিন্তু নিচের আপেলগুলা তারা খায় না। তো এরকমটাই দেখছি হইলো সেই পিরোজপুরের গাব গাছগুলার এখানে, মানে গাব অজরভাবে পড়া থাকে নিচে, কিন্তু কেউ খায় না, খাওয়ার মানুষ নাই। ওইখানকার মানুষরা নাকি এগুলা বস্তায় বস্তায় ভরে তারপরে লঞ্চ থেকে ঢাকার দিকে পাঠায় দেওয়া হয়, তারপর সদরঘাট আইসা ওগুলা হয়তো বা এদিক সেদিক ছড়ায় যায়। তো এরকম, কিন্তু তারা ওইটা খায় না, আমি জানি না কেন, কিন্তু ওইটা আমার কাছে অনেক ভালো লাগে। বাসায় যাওয়ার পরে প্রচণ্ড গরম লাগতেছে, আর গরমের মধ্যে ভাবতাছি যে নদীর পাশে যেহেতু আইছি তো নদীতে গোসল করাটা মনে হয় বেটার হইব। আর গোসল করার জন্য আর কি হাবিব তার সাঙ্গু পাঙ্গু সব নিয়ে আসছে, এখানে সবাই বসা। রাব্বি ভাই, ভাইয়ের নাম ওয়াত মিলান সিয়াম ভাই, ভাইয়ের নাম কি?
রাব্বি,
রাব্বি। আচ্ছা, দুই রাব্বি ভাই এই জায়গায়। আর এটা কে, নাম কি?
মিরাজ,
মিরাজ ভাই। যে শাওন আছে, শাওন গতকালকে আমার সাথে সময় দিছে, অনেক ভালো একটা সময় কাটাইছি। আর এই জায়গায় তো হাবিব এই যে আছেই, আমাদের হাবিব, হাবিবের গ্রুপই কিন্তু সব এই জায়গায়। হাবিবের বয়সী আছে, হাবিবের বড় আছে। আর এই যে আরেকজন আছে, নাম কি?
রায়হান।
আচ্ছা আচ্ছা, আম কাটা হইতাছে, তারপরে পেঁপে আছে, হ্যাঁ, তারপরে যে মানে কলার কাচুরি না কস্তুরি জানি এটা। পানিগুলা পরিষ্কার আছে, পানিগুলা তো আমরা ওইখান থেকে যখন আসলাম তখন কিন্তু আমরা পানিগুলা 2-3 বারের মতো দেখছি। আর আরেকটা ভয়ঙ্কর ব্যাপার হইলো যে এই জায়গাটাতেই কিন্তু সেই সমস্যাটা হয়েছিল আর কি, যেই সমস্যার কথা বলছিলাম, ওই যে মানে দুইটা মেয়ে নিয়ে যে সমস্যা হয়েছিল, তারা গোসলে নামছিল, তো ওই ঘটনাটা কিন্তু এই ডাকাতিয়া নদীর মধ্যে হয়েছে। আর এই নদীর মধ্যেই কিন্তু আমরা আর কি নামবো, ঠিক আছে। আর নদীর পানি তো সবসময় ঠান্ডাই থাকে, কিন্তু মানে প্রচণ্ড রোদ থাকলে অনেক সময় দেখা যায় কি যে উপরের পাশটা, মানে উপরের পাশে 4 আঙ্গুলের মতো আর কি এই স্তরটা প্রথমের ওই পাশটা একটু গরম গরম থাকে প্রচণ্ড রোদ থাকলে, কিন্তু তারপরে নিচের স্তরগুলো আর কি ঠান্ডাই থাকে মোটামুটি। আর এইখানটা তো আশা করি ওরকমই হইব, কারণ এটাও কিন্তু অনেক বড় বিশাল একটা নদী, এটা কিন্তু কোনো ছোট নদী না, এটা কিন্তু অনেক বড় একটা নদী, ঠিক আছে। আর ঘাটলাগুলো তো আপাতত বন্ধ, তো কোনো ঘাটলা দিয়ে নামবো না, মানে ডাইরেক্ট যেখানে গোসল করা যায় ওই জায়গাটা দিয়ে আর কি নামবো। তো কথা বলতে বলতে এখানে আমাদের আচারও কমপ্লিট হয়ে গেছে, অনেক কিছু মিক্স করা হয়েছে, আপনারা দেখছেন। আর খাইতে অনেক স্বাদ, অনেক টেস্ট হয়েছে। যাই হোক, এখন আমরা এটা খাওয়া শেষ হইলে আমরা গোসলের দিকে যাব, নদীতে গোসল করব এবং গোসলের ওইখানে ভিডিওটা শেষ করব।
ওই কি রে ওই
ওই ওই ওই আমি ব্যাকে।
ভাই, পানি একবারে ক্লিয়ার আছে, পুরা নিট অ্যান্ড ক্লিন। দেখলেনই তো, এই যে সবাই লাফ দিল, একবারে ক্লিয়ার পানি। আর পানি ঠান্ডা কেমন? ঠান্ডা ঠান্ডা পানি নর্মালি আছে, বেশি ঠান্ডা না আর কি, এমনি নদীর পানি যেমন থাকে ওরকমই ঠান্ডা আছে। তো আমিও নামু, ওরা কিছু নাকি লাফালাফি করুক, এই যে লাফ দিতেছে সবাই, দেখতে অনেক মজা লাগতেছে ওরা যে নদীর মধ্যে এভাবে লাফ দিতেছে, অনেক মজা ভাই গোসল করা নদীতে। যারা গোসল করেন তারা তো জানেনি।